হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আসলে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, সে রমজান মাস থেকে ভিডিও আমরা দিতে পারতেছি না, বিভিন্ন কারণে ভিডিওগুলো দেওয়া হয়নি আসলে। তো যাই হোক, এখন ভিডিও নিয়ে চলে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা পুমা আলট্রা স্পেশাল এডিশনের কিছু ফুটবল বুট রাখা আছে আমার সামনে। টোটাল আপনারা 6টা কালার দেখতে পাচ্ছেন। এই 6টা কালার সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের শপের যে অ্যাড্রেস সেটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেট, উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor। যারা সরাসরি দোকানে চলে আসতে পারবেন চলে আসবেন, তাহলে কিন্তু বুটগুলো আপনারা হাতে নিয়ে দেখে পরে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা চাইলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুটের ছবি আমাদেরকে দিয়ে, স্ক্রিনশট দিয়ে বুটের সাইজগুলো আমাদেরকে জানিয়ে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, অথবা চাইলে আপনারা পাঠাও অথবা রেডেক্সের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমে আমরা আপনাদেরকে যে বুটটা দেখাবো, দেখতে পাচ্ছেন পুমা আলট্রা স্পেশাল এডিশন, যে এখানে কিন্তু আপনারা আলট্রা লেখাটা পেয়ে যাবেন। প্রত্যেকটা বুট কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ হবে, অবশ্যই ওয়াটারপ্রুফ। যে কোনো মাঠে আপনারা খেলতে পারবেন, শুকনা মাঠ, ভিজা মাঠ, যে কোনো মাঠে আপনারা খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন পুমা আলট্রা স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ট্রায়াঙ্গেল স্পাইক, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক সফট, লাইট ওয়েট একটা ফুটবল বুট। ঠিক আছে, প্রত্যেকটা বুটের প্রাইস আসলে সেম, আমরা প্রাইসটা লাস্টে বলে দেবো, সাথে একটা সারপ্রাইজ থাকবে, সেই সারপ্রাইজটাও কিন্তু আমরা ভিডিওর শেষে বলে দিব। সেই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যারা নতুন দেখবেন ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আরও কী কী ধরনের বুটের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা আমাদেরকে জানালে আমরা সেই ধরনের ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো এই বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43। প্রাইসটা আমরা ভিডিও শেষে জানিয়ে দেব, আর সাথে একটা সারপ্রাইজ থাকবে, সেই সারপ্রাইজটাও আমরা ভিডিও শেষে জানিয়ে দেব। এরপরে যদি দেখাই আর একটা চমৎকার কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা বুট অসাধারণ, অনেক সুন্দর, অনেক চমৎকার।
আমাদের কাছে কিন্তু শুধু পুমা না, আমাদের কাছে আপনারা নাইক, adidas, puma, মিজানো সকল ধরনের বুটগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সব ধরনের বুটগুলো আপনাদেরকে সরবরাহ করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এটার স্পাইকটা কত সুন্দর, কত চমৎকার।
এসি নাই, বিরাট বাতাস, হাওয়া বের।
আরও একটা চমৎকার কালার দেখতে পাচ্ছেন, সাদার ভিতর অরেঞ্জ আর navy blue colour combination, Puma ultra, ultra লেখাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পাইকগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা কালার কত সুন্দর, অরেঞ্জ আর হইলো আপনার লাল টিয়া, কমলা লাল টিয়া আকাশি কালার কম্বিনেশন। স্পাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, স্পাইকের কালারটা কিন্তু অনেক গর্জিয়াস হইছে, অনেক সুন্দর হইছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুটের সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত। যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ হয়তো নাও পাইতে পারেন, কারণ খুবই চাহিদা সম্পন্ন বুটগুলো খুব চলতেছে, সবাই আসলে নিতেছে বুটগুলো। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার কালার, সাদার ভিতরে আপনার টিয়া আর রয়্যাল ব্লু কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুটের কালারই কিন্তু আসলে অসাধারণ, অনেক সুন্দর, অনেক চমৎকার।
আচ্ছা,
আরও একটা অসাধারণ কালার, সাদা লাল নেভি ব্লুর ভিতরে।
এই কয়েকদিন আগে
পরবর্তীতে আমরা আরও ভিডিও নিয়ে আসবো, সেজন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। চাইলে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বন্ধুরা ভিডিওগুলো দেখে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবে এবং জানতে পারবে কোথায় আসলে ভালো বুটগুলো পাওয়া যায়। প্রত্যেকটা বুট হলো replica A grade, master grade যেটাকে বলা হয়, প্রত্যেকটা বুট। আর বলেছিলাম ভিডিওর শেষে প্রাইসটা জানিয়ে দেব, সাথে একটা সারপ্রাইজ সেটাও জানিয়ে দেব। বুটটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 4500 টাকা, 4500 টাকা। সেখান থেকে আমরা আপনাদেরকে 12% ডিসকাউন্ট দিচ্ছি, 12% ডিসকাউন্ট দিচ্ছি। 12% ডিসকাউন্টের ফলে যেই প্রাইসটা আসবে আপনারা কিন্তু সেই প্রাইসে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আবার বলছি 4500 টাকা আস্কিং প্রাইস, সেখান থেকে আমরা আপনাদেরকে 12% ডিসকাউন্ট দেব। সেই ডিসকাউন্টের পরে বুটটার প্রাইস যেটা আসবে আপনারা সেটা দিয়ে কিন্তু সবগুলো বুট সংগ্রহ করে নিতে পারবেন। পুমা আলট্রা যে কোনো বুট আপনারা সেই প্রাইসে সংগ্রহ করে নিতে পারবেন।
দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।